এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, কমছে নিম্নচাপ, মৌসুমি অক্ষরেখার প্রভাব। দক্ষিণবঙ্গে আর কতদিন চলবে ভারী বৃষ্টি? কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? ওখানকার পরিস্থিতি কেমন থাকবে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সোম মঙ্গলবারের পর বুধবারেও বঙ্গে আবৃত বৃষ্টির দাপট, তবে মুষলধারা বৃষ্টি নয়, বৃষ্টির ঝড়ে ব্যাটিং সকাল থেকেই, আকাশের মুখভার। আর কতদিন চলবে বৃষ্টি এরকম আবহাওয়া? নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার প্রভাব কমছে, এর প্রভাবে আপাতত দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। উপকূল ও সংলগ্ন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ। উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, তবে পরিমাণ ব্যাপক কমবে। শনিবার থেকে সোমবার পর্যন্ত বঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর অনুসারে মৌসুমি অক্ষরেখা উত্তর পশ্চিম রাজস্থান গভীর নিম্নচাপের উপর দিয়ে হারিমপুর বিস্তৃত করছে। এরপর উত্তর ঝাড়খণ্ড ও সংলগ্ন দক্ষিণ বিহারের সুস্পষ্ট নিম্নচাপের উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। হাওয়া অফিস সূত্রে খবর, মধ্যপ্রদেশে নিম্নচাপ শক্তি বাড়িয়ে রাজস্থানে প্রবেশ করছে। উত্তর পশ্চিম রাজস্থানে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে। এটি আবারও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে রাজস্থানে দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। উত্তর পশ্চিম ভারতে এটি পশ্চিমে ঝঞ্ঝা রয়েছে। বুধবার এই নিম্নচাপের প্রভাব কমবে, নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে যাবে, এতে বৃষ্টির পরিমাণ কমবে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা উত্তর পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিমাণ আরও কমছে। সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন এলাকায় এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালী, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বুধবার কলকাতায় মূলত মেঘলা আকাশ থাকবে। দিনভর কয়েক পলসায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পূর্বাভাস আছে। আকাশ ও বৃষ্টির কারণে দিনভর দিন ও রাতে তাপমাত্রা স্বাভাবিকের নিচেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ নব্বই শতাংশ বেশি। বৃষ্টি না হলে অস্বস্তিকর থাকবে। বুধ থেকে ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে এবং আংশিক মেঘলা আকাশ সম্ভাবনা থাকছে।